আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক, আলোর পথে টিভি চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই শুভেচ্ছা ও অভিনন্দন। আমি আপনাদের সাথে আছি মোহাম্মদ উসমান গনি সেলিম। যে বিষয়টি নিয়ে আজকে আপনাদের সম্মুখে আলোচনা করতে যাচ্ছি, আমাদের মাঝে কিছু নব্য আলেম রয়েছে, এদেশে যারা বসবাস করে এবং কি এদেশের হকপন্থী ইসলামী দলের সাথে যারা যুক্ত রয়েছে। অনেকে আছে বাংলাদেশ খেলাফত মজলিসের সাথে যুক্ত, অনেকে আছে ইসলামী আন্দোলনের সাথে যুক্ত, অনেকে রয়েছে জমিয়তে ইসলামের সাথে যুক্ত, অনেকে রয়েছে বাংলাদেশ জামাত ইসলামের সাথে যুক্ত। তবে তাদের কাজ দল করা নয়, তাদের কাজ দলের কার্যক্রম সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়া নয়। তাদের কাজ হলো এক দলে থেকে আরেক দলের সাথে সংঘর্ষ তৈরি করে দেওয়া, এক দলের প্রতি অন্য দলের অনীহা মনোভাব তৈরি করে দেওয়া। আমরা আমাদের জায়গা থেকে, আমি নগণ্য একজন মানুষ হিসাবে আপনাদেরকে বলতে চাই, আমাদের আকাবির যারা রয়েছেন, ওই সমস্ত মুনাফিকদেরকে দল থেকে বহিষ্কার করুন, আর না হয় দলের ভিতরে খুন্দল সৃষ্টি হবে এবং কি একজন আরেকজনের প্রতি অনীহা ভাব তৈরি হবে। তাদের কাজই হলো মানুষের মাঝে ফাটল সৃষ্টি করা, দলের ভিতরে ফাটল সৃষ্টি করা। একজন আলেমকে ওই আলেমের যোগ্য না হয়েও ওই আলেমের ছাত্র হিসাবে থাকতে পারবে এমনও যোগ্যতা তার ভিতরে নাই, এমন লোকেরা ওই সমস্ত আলেমদের বিরুদ্ধে, বড় বড় আল্লাহ ওয়ালাদের বিরুদ্ধে সমালোচনা করছে, গীবত করছে।